স্বামী সন্তান হারিয়ে গেছে, স্বামী মারা গেছে, এখন আমি বলছি রাস্তার ভিখারি।
আপনার কেউ নাই?
না, আমার কোনো আত্মীয় নাই, কোনো কুটুম নাই।
নাম তার রহিমা, বয়স আনুমানিক ৭০ বছর। যে বয়সে মানুষ পরিবারের ছায়ায় একটু শান্তির আশ্রয় খোঁজে, সেই বয়সেই রহিমা ঠিকানা হয়ে উঠেছে রাস্তা। স্বামী নেই, সন্তান নেই, সব হারিয়ে আজ তিনি একজন মানসিক রোগী।
আমি যাইব কন্দপুর।
আপনি একাই যাইতে পারবেন?
এই একা যাইতে পারবো। বাড়ি নাই, উত্তর কুফা থাকি একজনকে বোন বানিয়েছি, এখনো বোনেরও জায়গা দেয় না। বোন কালি পরের মাল কেমন খাইছে কেমন কিনছে।
রহিমা নিজেও ঠিকভাবে কথা বলতে পারেন না। তিনি কোথা থেকে এসেছেন, কোথায় যাচ্ছেন, কখনো এক জায়গায় থাকেন, আবার হঠাৎ উধাও হয়ে যান অন্য কোথাও। স্বামী আর সন্তান হারানোর শোক ধীরে ধীরে গ্রাস করেছে তার মনকে। সে শোকই আজ তাকে এনে দাঁড় করিয়েছে এই অবস্থানে।
স্বামী সন্তান হারিয়ে গেছে, স্বামী মারা গেছে, এখন আমি বলছি রাস্তার ভিখারি।
আপনার কেউ নাই?
না, আমার কোনো আত্মীয় নাই, কোনো কুটুম নাই। ওর জীবনের কারণে রাস্তায় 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 পাকে। কখন তারা কোথায় আছে কোথায় না আছে হ জানি না। দুনিয়া বাচ্চা আছে না কি আছে। কখন আল্লাহ কাছে দৌড়, আল্লাহ তারা ফুলের বিছানা হোক আর বাকি হোক, সবসময় আল্লাহ আমার আত্মা, আমার জীবনের আত্মা দুনিয়াটা শান্তি দিও।
পরিচয়হীন, ঠিকানাহীন, অসহায়। মানুষের ভিড়ের মাঝেও একা রহিমা, কেউ তাকায় না তার। সমাজে এমন রহিমা হারিয়ে যাচ্ছে প্রতিদিন, যাদের দেখার কেউ নেই, বলার মতো কেউ নেই। শেষ বয়সে তারা শুধু বাঁচতে চায় একটু নিরাপদ আশ্রয়ে। প্রশ্ন একটাই, রহিমাদের দায়িত্ব কি শুধু রাস্তায় নেবে,
এ যার মানুষে পয়সা দে, এ দোকান থেকে লুটি মুটি খাই, ভাত খাই। আমি এক ইমান বেরি দুইটা খাই, হালাল খাই, আমল যায়। তখন আপনারা দশজনে দুইটা পয়সা দেয়, এদিকে আল্লাহ করে যাইতাম পারি। কেউ সাথে আমি ঠকবাজি করি না, কেউ সাথে দান দালিও করি না।
নাকি সমাজ আর প্রশাসনের একটু মানবিক হাত তাদের বাকি জীবনটুকু বদলে দিতে পারে? ক্যামেরা আশিককে সঙ্গে নিয়ে আমি সোহেল রানা, ঢাকা প্রেস, ঢাকা।